ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জোশী ভাই এবং ভৌতিক কথার সকল লিসনার্সগণ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনার সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভৌতিকতা পাঠানো আমার এটা প্রথম ঘটনা, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং ভয় ভীতি সাসপেন্স উপভোগ করতে পারবেন। ঘটনায় যাওয়ার আগে আমার পরিচয়টা দিয়ে নিয়ে, আমার নাম মোহাম্মদ রায়হান হোসেন রনি, আমার বাসা বিভাগ সিলেট এবং মৌলভী জেলার কোনো এক গ্রামে। ঘটনার আগে একটা কথা বলতে চাই প্রিয় জোশী ভাই, আপনার কণ্ঠ কোনো তুলনা হয় না, অতুলনীয় এক কণ্ঠ। আপনার কণ্ঠে ঘটনা শোনার আগ পর্যন্ত চোখে ঘুমিয়ে আসে না। লাইভে কখন ঘটনা শুনতে না পারলেও ডাউনলোড করে শুনতে হয়, কেন জানি না একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। সত্যি ভাই, আল্লাহ আপনার কণ্ঠে জাদু দিয়েছেন ভাই। আমার পাঠানো এই প্রথম ঘটনা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবার অনুরোধ রইল। তো আর বেশি দেরি না করে চলে যায় সরাসরি ঘটনায়। ঘটনাটি পেয়েছি আমার নানুর কাছ থেকে, বোঝার সুবিধার্থে আমার নানার ভাষায় তুলে ধরছি। বলছেন আমার নানা ভাই, আজকে তোকে ভয়ঙ্কর ঘটনা শোনাবো, বুঝতে পারলি? ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে। একদিন দুপুরে আমি আমার ছোট্ট ওই যে ভুট্টা খেতে পায়চারি করছিলাম, হঠাৎ করে দেখি দূর থেকে একটা লোক রীতিমতো দৌড়ে আসছে। আমি ভাবলাম হয়তো বা কোনো দরকারে এসছে, তাই আমিও একটু এগিয়ে গেলাম। গিয়ে দেখি এটা তো জমির ভাই। আমার আশেপাশে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বললেন, জামশেদ ভাই নাকি, দয়া করে একটু সাহায্য করুন ভাই। আমি তখন শান্ত গলায় বললাম, আহা উত্তেজিত হবেন না, শান্ত হন, আগে বলুন কি হয়েছে, না বললে বুঝবো কেমনে? তখন জমির ভাই বলতে শুরু করলো। বলছেন জমির ভাই, ভাই ঘটনাটা আসলে আমার ছেলের রাফির সাথে শুরু হয়েছে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমি কাজে চলে যাই, আর কাজ করে বাসায় এসে দেখি আমার ছেলে রীতিমতো পাগলের মতো আচরণ করছে। কখনো কাঁচা মাছ চিবোতে থাকে, কখনো নিজের হাত চিবোতে থাকে, কখনো রক্ত চুষে চুষে খেতে থাকে। তখন আমি রাফির মাকে জিজ্ঞেস করলাম, এসব কি করছে? তখন রাফির মা আমাকে বলল, আমি জানি না, আমি রান্না করছিলাম, হঠাৎ শুনি রীতিমতো গরম গরম করে রীতিমতো কি যেন চিবানোর আওয়াজ। বাইরে এসে দেখি আমাদের রাফি পেছনে মুখ দিয়ে রীতিমতো কি কি যেন খাচ্ছে। তখন আমি বললাম, বাবা রাফি এখানে কি করছো?
এই ভোর দুপুরবেলা কি করছো? ঘরে আসো, বাবা নাস্তা খাবে। আমার কথা শুনে রাফি আমার দিকে রীতিমতো ঘুরে তাকালো, আর আমি তখন যেটা দেখলাম সেটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আমি দেখি রাফি একটা আস্ত মুরগি সেটা ধরে ধরে খাচ্ছিল। আমি রীতিমতো লক্ষ্য করলাম তার ঠোঁট বেয়ে তাজা তার রক্ত বেরোচ্ছিল, আর আমাকে বলছিল, খাবি? আয় তাজা রক্ত খা, খুব মজা, দেখা। এই বলে ভীষণভাবে হাসছিল, বিভৎস এক হাসি দিল। আর আমি লক্ষ্য করলাম ওর চোখ মুখ লাল কেমন যেন হয়ে গেল। আর আমি তখন বুঝতে পারি এটা কোনো স্বাভাবিক কিছু না। তাই আমি প্রতিবেশী একজনের সাহায্যে রফিককে ঘরে এনে দরজা বন্ধ করে রাখি। এতটুকু বলি আমার কথা শেষ করলো। এই শুনে আমি আর দেরি না করে সোজা আপনার কাছে চলে আসি। এখন আপনি কিছু একটা করেন না, তা না হলে শয়তানটা আমার ছেলেকে খেয়ে ফেলবে। দয়া করে আমার ছেলেটাকে বাঁচান। সব কিছু শুনে আমি বললাম, আ ভয় পাবেন না, আল্লাহ চাইলে আপনার ছেলের একটা বসম একটা পশম চিনতে পারবেন, আপনি চিন্তা করেন না। আপনি এখন চলে যান, সন্ধ্যার পরে আপনার বাড়িতে যাবো না, কেমন? এই বলে আমি চলে আসি। বাড়িতে এসে আমি আমার এক বন্ধু জিনকে স্মরণ করলাম। সাথে সাথে সে হাজির হয়ে যায় আর বলল, আসসালামু আলাইকুম জামশেদ, কেমন আছো? আজ হঠাৎ স্মরণ কেন করলে, কোনো সমস্যা? আমি তখন বললাম, ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা সমস্যা আর কি, এই জন্য আপনাকে ডাকলাম আর কি। তখন সে জিনটা বলে উঠলো, হুম, তা কি সমস্যা বলো? ও জেফ্রি ভাই, বলা হয়নি, আসলে জিনটার নাম ছিল জিসান জিন। এটা হলো ইফরিত প্রজাতির একটা জিন। দুঃখিত, ঘটনার মাঝখানে কথা বলার জন্য আবারও চলে যাই ঘটনায়। বলছেন না না ভাই। তারপর আমি জমির ভাইয়ের ছেলে রাফির কথা জানলাম এবং বললাম যে একটু খোঁজ খবর নিয়ে দেখুন তো। তখন জিসান আমার কথা শুনে কিছু সময় চাইল আর আমাকে সালাম জানিয়ে চলে গেল। এক ঘন্টা পর জিসান আবারও আসলো আর আমাকে সালাম দিয়ে বলল, জামশেদ, ওই ছেলের ওপরে একটা ভয়ঙ্কর কালো জাদু করা হয়েছে, যেখানে তিনটা জিন চালান করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো ওই তিনটা জিন হলো স্বয়ং ইবলিস শয়তানের অনুসারী। এই কথা শুনে আমি তো হতভম্ব হয়ে গেলাম, এদেরকে কে চালান করলো এই নিষ্পাপ ছেলেটার উপরে? তখন আমি জিসানকে বললাম। জিন আরো বলে উঠলো, আসলে জামশেদ, এই কালো জাদুটা করেছে ছেলেটির ফুফু, তার নিজের কোন সন্তান নেই, আর রাফি ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান। সবাই তাকে খুব আদর করত। এসব দেখে তার ফুফু প্রচন্ড রাগ করলো। এসব এক এক তান্ত্রিকের আশ্রয় নেয় এবং একটা গরু আর দুটো ছাগল ভোগ দেয় এবং তিনটা জান্নান প্রজাতির জিন চালান দেয়। এখন বুঝতে পারছো জামশেদ? এই কথা শুনে আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম, আঁতকে উঠলাম আর বলতে লাগলাম, হায় আল্লাহ, এদেরকে হেদায়েত দান করুন। নিজের সন্তান নিয়ে অন্যের বুক খালি করে দেবে, এটা কেমন কথা? এই বলে আমি বললাম, আচ্ছা এটা কি কোনো সমাধান নাই? তখন সে জিসান বলে উঠল, হুম, আমি ইচ্ছে করলে এই তিনটা জিনকেই মেরে ফেলতে পারবো, কিন্তু এদের পেছনে আছে সাক্ষাৎ ইবলিস, তাই আমি একা পেরে উঠতে পারবো না। আপনি বরং ইমরানকে স্মরণ করুন, একমাত্র ওই পারবে সমাধানটা বের করতে।
তারপর ইমরান জিনকে স্মরণ করলাম। আসলে জেফরি ভাই, ইমরান হলো নানুর বিশ্বস্ত এবং অলৌকিক শক্তিধর এক বন্ধু জিন। আবার ঘটনায় চলে যায়। আমি স্মরণ করার সাথে সাথে দেখলাম চারদিক কেমন যেন ঝড় বন্যা শুরু হয়ে গেল, গাছপালা যেন ভেঙে তছনছ হয়ে যাচ্ছিল এবং এরকম অবস্থা দেখে লক্ষ্য করলাম মাটি যেন কাঁপতে লাগলো। হঠাৎ আকাশ পাতাল ছাপিয়ে আকাশ যেন রীতিমতো ঠান্ডা হয়ে গেল। মাটিতে আছড়ে পড়ল একটা বিদ্যুৎ, চারিদিকটা আলোয় আলোয় আলোকিত হয়ে গেল। আর সে আলো থেকে বেরিয়ে আসলো ইমরান। আহা, কি যে সুন্দর তার চেহারা! সব কিছু দেখে দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়। এবং হঠাৎ তার ঘোর কাটলো ইমরানের সালামে, আর সে বলে উঠল, কি এত কে দেখছো বন্ধু? তখন আমি একটু লজ্জা পেয়ে যাই আর নিজেকে সামনে নিয়ে সালামের উত্তর দিলাম। তখন ইমরান বলে উঠল, জামশেদ, কেন ডেকেছ, কোনো সমস্যা? তারপর আমি বিস্তারিত সব কিছু খুলে বলি। সব শুনে ইমরান বলল, জামশেদ, তুমি চিন্তা করো না, তুমি সন্ধ্যার পর যাবে, যাওয়ার সময় জমজমের পানির সাথে করে নিয়ে যাবে আর সেখানে গিয়ে রুকায়া করবে। যদি ভালোই ভালোই চলে যায় তাহলে তো হয়ে গেল, আর যদি না যায় আমাকে স্মরণ করবে। ঠিক আছে, এখন আমি আসি। এই বলে ইমরান তখন চলে যায়। তখন আমি সকল প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ি আমার উদ্দেশ্যে। আর আমি যেখানে গিয়ে পৌঁছানো মাত্র রাফি রীতিমতো জমির ভাইয়ের ছেলে আমাকে রীতিমতো গালি গালাজ করা শুরু করলো। আমি আর দেরি না করে তার সামনে গিয়ে বললাম, একটা গোল বৃত্ত আঁকলাম আর রুকা করতে শুরু করলাম। হঠাৎ রাফির ভেতরে থাকা সেই জিনটা আমায় বলে উঠল, কি রে কবিরাজ, তোর কি মরার ভয় নেই? তুই কি জানিস কার সামনে তুই বসে আছিস? তখন আমি বললাম, হে, মরার ভয় নেই আমার, বুঝতে পেরেছিস? তোর মতো শয়তান কিছু আমার করতে পারবে না। যদি করার থাকতো এরকম নিরীহ মানুষের উপর অত্যাচার করতি না। তখন সে আবার বলে উঠল, কি রে, তোর তো দেখছি অনেক সাহস রে, তোর দেখছি মরার আগে পাখনা গজিয়েছে। চিন্তা করিস না, তোর ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেব। এই বলে একটা বিদঘুটে হাসি দিল। তখন আমি বলে উঠলাম, দেখা যাবে কে কি করে। আমি রীতিমতো জমজমের পানি ছিটে দিলাম আর সাথে সাথে চিৎকার করে উঠল। আরো কয়েকবার রীতিমতো লক্ষ্য করলাম দুটো অবব তার পাশে এসে দাঁড়ালো। ওরা আমাকে আক্রমণ করতে লাগলো আর সাথে সাথে ইমরানকে স্মরণ করলাম। এর মধ্যে শুরু হয়ে গেল তুফান। এইসব দেখে শয়তানগুলো একেবারে সেখানে থেমে যায় আর বলতে থাকে, এসব কি হচ্ছে রে, কাকে ডাকলি রে? সাথে সাথে একটা আলোক রশ্মি যেন মাটিতে আছড়ে পড়লো আর সে আলোক রশ্মিতে রীতিমতো বেরিয়ে এলো ইমরান। ইমরানকে দেখে তখন জিনগুলো বলে উঠল, কে রে তুই? যে হোস না কেন, আমার প্রভুর আসার আগে এখান থেকে চলে যা, তা না হলে এখানে কেউ বেঁচে ফিরতে পারবি না। তখন ইমরান বলল, না না না, আমরা এখানে বাঁচতে আসিনি, আমরা এখানে এসেছি ছেলেকে বাঁচিয়ে নিতে, তার বাবা মাকে ফিরিয়ে নিতে।
ডাক তোর প্রভুকে, দেখি তোর প্রভু আসে কিনা। তখন অবয়বগুলো বিড়বিড় করে কি যেন পড়তে লাগলো। ঠিক তখনই গায়েবভাবে একটা আওয়াজ আসলো। আওয়াজটা অনেকটা এমন ছিল, ওরে মূর্খের দল, প্রাণ বাঁচাতে চাইলে পালা। তখনই অবয়বগুলো ভয় কাঁপতে কাঁপতে বলে উঠলো, কে কে আপনি? তখনই দেখি ইমরান এক ভয়ঙ্কর রূপ নিল আর হাসতে হাসতে বলল, কে রে শয়তান ইবলিসের পূজারী, আমাকে এখনো চিনিসনি, আমি হলাম ইমরান। ইমরানের এমন রূপ দেখে রীতিমতো অবয়বগুলো হাঁটু গেড়ে বসে গেল আর ক্ষমা চাইতে শুরু করল। শেষমেশ শয়তানগুলো জীবন ভিক্ষা চাইল এবং ইসলাম গ্রহণ করে ওরা জানালো। এই কথা শুনে ইমরান তার স্বাভাবিক রূপে ফিরে আসে আর আমাকে বলল, জামশেদ, তুমি ছেলেটাকে পানি পড়া দিয়ে আসো আর ওদেরকে আমি নিয়ে যাচ্ছি। আমি যেন এখানে তাকিয়ে দেখলাম, বাপ রে বাপ, এতগুলো ভয়াবহতার মধ্যে। তখন ইমরান আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে চলে যায়। আমিও তখন জমির মিয়াকে সবকিছু বুঝিয়ে পড়ে চলে আসি। তো নানু ভাই, এই ছিল ঘটনা, বুঝলি তো? প্রিয় জোশ ভাই, এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তবে শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনাটি সারা রাত জেগে টাইপিং করে লিখেছি, আপনার কণ্ঠে শোনালে কষ্ট সার্থক হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভৌতিকতার পাশে আছি, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।